হ্যালো স্টুডেন্টস, কেমন আছো তোমরা? আশা করি সকলেই ভালো আছো, তোমাদের পড়াশোনাও ভালো চলছে। আজকে আমরা ইতিহাসের প্রথম অধ্যায় মহাবিদ্রোহ সম্পর্কে আলোচনা করব। মহাবিদ্রোহ কেন হয়েছিল সব আলোচনা করব। ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে, তোমরা এখান থেকে অবশ্যই নোটস তৈরি করে নিবে। ভিডিওটি শেষ অবধি দেখবে, বিনা স্কিপ করে দেখবে। আমি উজ্জ্বল তোমাদের সকলকে স্বাগত জানাই knowledge history and study YouTube platform. পলাশির যুদ্ধের একশো বছর পরে হয়েছিল মহাবিদ্রোহ। তবে এই মহাবিদ্রোহ কিন্তু একদিনে হয়নি, বিভিন্ন সময় ধরে মানুষের মনের ক্ষোভ পুঞ্জীভূত হতে হতে আস্তে আস্তে এরই বহিঃপ্রকাশ হয় মহাবিদ্রোহ রূপে। তবে এর কারণ কি ছিল? কারণ কিন্তু অনেক কারণ ছিল। এবার আমরা কারণগুলো জেনে নিই। প্রথমে ছিল রাজনৈতিক কারণ। রাজনৈতিক কারণের মধ্যে সবথেকে গুরুত্বপূর্ণ ছিল সত্য বিলোপ নীতি। এই সত্য বিলোপ নীতিটি কি? ডালহাউজি যখন গভর্নর জেনারেল হয়ে আসে তখন তিনি একটি নীতি ঘোষণা করে যার নাম সত্য বিলোপ নীতি। সত্য বিলোপ নীতি হলো, যেই রাজা নিজের পুত্র সন্তান থাকবে না, তার মৃত্যুর পর সেই রাজার রাজত্ব ইংরেজদের হয়ে যাবে, অর্থাৎ তিনি কোনো দত্তক সন্তান গ্রহণ করতে পারবেন না। এটা ছিল সত্যবিলোপ নীতি। এই নীতি অনুসারে বিভিন্ন রাজ্যকে তাদের আন্ডারে নিয়ে আসা হয়। কি কি? সাতারা, জয়পুর, সম্বলপুর, ভগত, উদয়পুর, ঝাঁসি, নাগপুর, অযোধ্যা। তবে অযোধ্যাকে মিস গভর্নেন্স অর্থাৎ কুশাসনের আন্ডারে নিয়ে আসা হয়েছিল। এই নীতি অনুসারে এই বিভিন্ন রাজ্যকে দখল করা হয়। এই রাজ্যগুলি তারা আস্তে আস্তে বিদ্রোহ করা শুরু করে। এইবার রাজপ্রাসাদ দখল। রাজপ্রাসাদ দখলটা কি? যে বিভিন্ন রাজাদের রাজা রাজত্ব নিয়ে নেওয়া। এরই আন্ডারে ছিল কুশাসন। এই কুশাসনের অভিযোগে অযোধ্যাকে নিয়ে নেওয়া হয়। বলে যে অযোধ্যার শাসন ভালো নয়, কিন্তু অযোধ্যার শাসন ভালো ছিল এর রিপোর্ট তৈরি করেছিল বিশপ হৈবর। কিন্তু বিশপ হৈবরের রিপোর্টকে নাকচ করে দিয়ে ডালহাউজি তার নিজস্ব লোক আউটরামকে দিয়ে একটা রিপোর্ট তৈরি করায় যে অযোধ্যার শাসন ভালো নয়, সেখানে জনগণ ভালো নেই। সেই রিপোর্ট অনুযায়ী রাজ অযোধ্যাকে দখল করা হয়। তোমাদের কিন্তু প্রশ্ন আসতে পারে যে অযোধ্যার কুশাসনের রিপোর্ট কে তৈরি করে? তোমাদের উত্তর লিখতে হবে আউটরাম। এবার বিভিন্ন রাজকর্মচারীদের অত্যাচার।
এবার রাজকর্মচারীদের উপরেও অত্যাচার হয়। কীরকম? এই যে যেমন অযোধ্যা, অযোধ্যা দখল করে নেওয়ার কথা বলে। অযোধ্যা দখল করে নেওয়ার পর বলে যে তাদের যে সৈন্য সংগঠন আছে সেই সংগঠন ভেঙে দিবে। এবার সৈন্য সংগঠন ভেঙে দিলে কি হবে? সৈন্য সংগঠন ভেঙে দিলে সেই যে সৈন্যরা আছে তারা বেকার হয়ে যাবে। এইরকমই বিভিন্ন রাজ্য যেগুলি দখল করেছিল তাদের সব সৈন্য সংগঠন ভেঙে দেওয়া হয়, সেখানকার সৈন্যরা বেকার হয়ে পড়ে এবং তাদের মনে ক্ষোভের সঞ্চার হয় এবং তারা আস্তে আস্তে বিদ্রোহ শুরু করে। এর জন্য কিন্তু এই মহাবিদ্রোহকে অনেক সময় সিপাহী বিদ্রোহ বলা হয়। ঠিক আছে? এই কারণগুলির পাশাপাশি আরেকটি কারণ ছিল, যেটা ছিল ব্রিটিশ আশ্রিত রাজ্য, এরাও বিদ্রোহ করেছিল। কি হয়েছিল? ত্রিবাঙ্কুর সহ অন্যান্য যে ব্রিটিশ আশ্রিত রাজ্য, তাদের ইংরেজরা বলেছিল যে তাদের সেনা যে আছে তাদের ভাতা কমিয়ে দিবে। এর ফলে বিভিন্ন সেনারা তারা বিদ্রোহ করেছিল। এবার দেখো একটা জিনিস বুঝে নাও, ডালহাউজি এই ভারতের রাজ্যকে তিনটি ভাগে ভাগ করেছিল। একটা হচ্ছে স্বতন্ত্র, যেখানে রাজাদের নিজস্ব শাসন চলবে, আর একটা অধীন, যেই সব রাজ্য ব্রিটিশদের অধীনে, আর একটা হচ্ছে পুনর্জীবিত। এই পুনর্জীবিত রাজ্যকে নিয়ে কিন্তু যত ঝামেলা হয়। পুনর্জীবিত রাজ্য হলো যেই সব রাজ্য রাজত্ব লোপ পায়ে গেছে সেগুলিকে ব্রিটিশরা পুনরায় জীবিত করছে, এবং এই রাজাদেরই কিন্তু বলছিল যে উত্তরাধিকার রাখা যাবে না, ঠিক আছে, উত্তরাধিকার রাখা যাবে না এই রাজ্যগুলিকে। এইটা নিয়েই বিভিন্ন ঝামেলা চলছে। এই ছিল রাজনৈতিক কারণ। যখন জিজ্ঞেস করবে যে মহাবিদ্রোহের রাজনৈতিক কারণগুলি লেখো, এগুলি অবশ্যই লিখবে। এছাড়াও আরও কিছু রাজনৈতিক কারণ ছিল। দ্বিতীয় বাজিরাও এর মৃত্যুর পর ইংরেজরা কি করে, মারাঠাদের পেনশন বন্ধ করে দেয়। এই দ্বিতীয় বাজিরাওয়েরই পুত্র ছিল কিন্তু নানা সাহেব, এগুলি আমরা পরে জানবো। এরপরে কি করে, কর্ণাটকদের যে নবাব ছিল, কর্ণাটকের নবাব, এই নবাবের কিন্তু উপাধি নিয়ে নেয়, এটাও ছিল রাজনৈতিক কারণ। এরপরে ডালহাউজি ঘোষণা কি করে, আঠারোশো উনপঞ্চাশ সালে ঘোষণা করে যে মুঘল সম্রাট বাহাদুর শাহ জাফরের মৃত্যুর পর মুঘলদের লালকেল্লা ছাড়তে হবে, মানে লালকেল্লা থেকে বেরিয়ে আসতে হবে। লালকেল্লা কারা নিয়ে নেবে? ইংরেজরা। আবার ক্যানিং এক স্টেপ আগায় ঘোষণা কি করে যে মুঘলদের উপাধিও নিয়ে নেওয়া হবে, ওদের উপাধিও রাখা যাবে না, বাদশাহ উপাধি রাখতে পারবে না, ঠিক আছে। এইগুলি ছিল রাজনৈতিক কারণ, এর ফলে কিন্তু বিদ্রোহ হয়, এগুলি মনে রাখবে। এইবার অর্থনৈতিক কারণ, মহাবিদ্রোহের জন্য কিন্তু অর্থনৈতিক কারণও গুরুত্বপূর্ণ ছিল। অর্থনৈতিক কারণের মধ্যে গুরুত্বপূর্ণ ছিল অর্থনৈতিক লুণ্ঠন।
কীভাবে লুণ্ঠন করছে? বিভিন্ন রাজস্ব প্রয়োগের মাধ্যমে। ইংরেজদের মূল টার্গেটই ছিল ভারত থেকে বিভিন্নভাবে অর্থ নিয়ে নিজের দেশকে সমৃদ্ধ করা। এর জন্য ইস্ট ইন্ডিয়া কোম্পানি প্রথমে বাণিজ্য করলো, তারপর বিভিন্ন কর লাগু করলো। মনে আছে? চিরস্থায়ী বন্দোবস্ত, রায়তোয়ারি বন্দোবস্ত, মহলওয়ারি বন্দোবস্ত, এর আগের সেমিস্টারে পড়েছিলাম। এই তিন ভূমি বন্দোবস্তের ফলে ভারতের কৃষকদের অবস্থা একদম শেষ হয়ে যায়, জমিদারদের অবস্থা শেষ হয়ে যায়, সাধারণ মানুষদের অবস্থা শেষ হয়ে যায়। কেন? চিরস্থায়ী বন্দোবস্তে কি বলেছিল? যে নির্দিষ্ট দিনের মধ্যে যদি রাজস্ব দিতে না পারে সেই জমিদারের জমিদারি নিলামে যাবে। এর ফলে জমিদাররা সাধারণ মানুষদের কাছ থেকে জোর করে রাজস্ব তোলে, যারা তুলতে পারে না তাদের জমিদার নিলামে চলে যায়, মানুষের মনে ক্ষোভের সঞ্চার হয়। ঠিক আছে, রায়তরি বন্দোবস্তের ফলে ক্ষোভের সঞ্চার হয়, মহলবাড়ি বন্দোবস্তের ফলে ক্ষোভের সঞ্চার হয়। আস্তে আস্তে জমিদারদের জমিদার শেষ হতে থাকে, রাজপ্রাসাদ ভেঙে যেতে থাকে। রাজপ্রাসাদ ভেঙে যেতে থাকে মানে রাজার কোষাগার শূন্য হতে থাকে। এর ফলে সাধারণ মানুষের উপর করের বোঝা চাপে এবং সাধারণ মানুষের উপর ক্ষোভের সঞ্চার হয়। অবশিল্পায়ন, মানুষের কাছে যখন টাকা পয়সাই থাকলো না তখন সে শিল্পায়ন কি দিয়ে করবে? এছাড়াও ইংরেজ থেকে কম দামি পণ্য ভারতে এসে ভারতের বাজার দখল করে ফেলে এবং ভারতের যে কুটির শিল্প তা মার খেয়ে যায়, মানুষ তা কিনতে পারে না, কারণ মানুষের কাছে এমনিতেই টাকা পয়সা নাই। কিন্তু ভারতীয় জিনিসপত্রের দাম ছিল বেশি, ইংরেজরা কম দামে জিনিসপত্র বিক্রি করতো। এর ফলে কি ঘটলো? অবশিল্পায়ন, ভারতের শিল্পীরাও মার খেলো আস্তে আস্তে। তারপর বেকারত্বের বৃদ্ধি, অর্থনৈতিক লুণ্ঠন, অবশিল্পায়ন, এর ফলে কি হলো? মানুষ বেকার হয়ে পড়লো, মানুষের বেকারত্ব বৃদ্ধি পেল। মানুষ কৃষিতে গেল, কিন্তু কৃষিতে কতজন যাবে? জমির সংখ্যা কম, কৃষকের সংখ্যা বেশি। এবার এইখানেও মানুষের বেকারত্ব বৃদ্ধি পেল। সুতরাং এইভাবে মানুষের মনে ক্ষোভের সঞ্চার হতে থাকলো এবং আস্তে আস্তে এই ক্ষোভের বহিঃপ্রকাশ কীভাবে পেলো? এই মহাবিদ্রোহের মাধ্যমে। এছাড়াও এদের সাথে আরও কারণ কি ছিল? যে ব্রিটিশদের যে সহযোগী জমিদার, মহাজন, এরা প্রজাদের উপর তুমুল অত্যাচার করত। মানে এত অত্যাচার করতো ধারণার বাইরে, তাদের কাছ থেকে কর নেওয়ার জন্য। তাদের কাছে তো টাকা পয়সাই নাই, কিন্তু কর নিতেই হবে। কারণ কি? কারণ কি ব্রিটিশরা তাদের মাথার উপর বন্দুক ঠেকা রাখছে, জমিদার ও মহাজনদের উপর, এবং মহাজনদের তো টাকা দিতেই হবে। মহাজনরা সাধারণ মানুষের উপর অত্যাচার করলো। এইভাবে আস্তে আস্তে পুঞ্জীবিত ক্ষোভের বহিঃপ্রকাশ হতে থাকে মহাবিদ্রোহের রূপে। এই ছিল অর্থনৈতিক কারণ। যখন জিজ্ঞেস করবে মহাবিদ্রোহের অর্থনৈতিক কারণগুলি লেখো, এগুলি কিন্তু অবশ্যই লিখবে। মহাবিদ্রোহের ক্ষেত্রে কিন্তু সামাজিক কারণও গুরুত্বপূর্ণ ছিল। এদের মধ্যে অন্যতম ছিল যে ভারতীয়দের প্রতি ঘৃণা। দেখো, ইংরেজরা ছিল শাসক এবং ভারতীয়রা ছিল শোষিত। এই শাসক এবং শোষিতর মধ্যে কিন্তু বিস্তর ফারাক ছিল। তারা ভারতীয়দের ঘৃণার চোখে দেখত। বিভিন্ন সরকারি প্রতিষ্ঠান, শিক্ষা প্রতিষ্ঠান, অফিস, আদালত, বিভিন্ন স্থানে ভারতীয়দের উচ্চ পদ দিতে তারা নারাজ ছিল। তারা মনে করত ভারতীয়রা উচ্চ পদের অধিকারী নন, উচ্চ পদের যোগ্য নন।
ইংরেজরা উচ্চ পদে চাকরি করত এবং বিভিন্ন প্রতিষ্ঠানে ভারতীয়রা যে নিচু পদে চাকরি করত সেইখানে তাদের প্রতি বৈষম্যমূলক ব্যবহার করত, ঠিক আছে? তাদের খাবার দাবার ঠিক দিত না, তাদের স্যালারি ঠিকঠাক দিত না, তাদের যোগ্য সম্মান দিত না। এইভাবে ভারতীয়দের মনে ক্ষোভের সঞ্চার হতে থাকে। এছাড়াও ভারতীয়রা বিদেশিদের কিন্তু মনে প্রাণে মেনে নিতে পারেনি। ইংরেজরা ভারতীয়দের আচার অনুষ্ঠানে বাধা দেয়, এছাড়াও সতীদাহ প্রথা বন্ধ করে, বাল্যবিবাহ প্রথা বন্ধ করে, এগুলো অনেকেই খারাপ চোখে দেখেছে। এছাড়াও ইংরেজদের অত্যাচারে ভারতীয় যে ভারতীয়দের জীবন দুর্বিষহ হয়ে ওঠে, তাদের কর্মক্ষেত্রে বাধা হয়ে দাঁড়ায়, তাদের কাজ ঠিকঠাক করতে দেয় না, সেখানে তাদের লাঞ্ছিত করে, অপমানিত করে। এইভাবে ভারতীয়দের মনে ক্ষোভের সঞ্চার হতে থাকে এবং যা মহাবিদ্রোহের মাধ্যমে বিস্ফোরিত হয়। মহাবিদ্রোহের সামাজিক কারণে কিন্তু তোমরা এগুলোই লিখবে। এবার ধর্মীয় কারণ। মহাবিদ্রোহের ক্ষেত্রে ধর্মীয় কারণ কিন্তু একটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিল। ধর্মীয় কারণগুলি কি কি? এই সময় খ্রিস্টান মিশনারিরা ভারতে আসে। ভারতীয় জনগণরা মনে করে যে ভারতকে তারা খ্রিস্টান দেশে পরিণত করার জন্য আসে, ধর্মান্তকরণের জন্য আসে। মানুষের মনে ক্ষোভের সঞ্চার বাঁধে। এছাড়াও এই সময় একটি অ্যাক্ট পাস হয় যার নাম রিলিজিয়াস ডিসেবিলিটি অ্যাক্ট আঠারোশো পঞ্চাশ সালে। এখানে বলা হয় পিতার সম্পত্তির ওপর পুত্র অধিকার পাবে যদি সে খ্রিস্টান ধর্ম গ্রহণ করে, অর্থাৎ খ্রিস্টান ধর্ম গ্রহণ করলে পিতার সম্পত্তি পুত্র পাবেই পাবে। এখানেও মানুষের মধ্যে ভয় জাগে। তবে এদের মধ্যে দুটি ঘটনা সবথেকে গুরুত্বপূর্ণ। একটি ছিল জেনারেল সার্ভিস এনলিস্টমেন্ট অ্যাক্ট, ঠিক আছে, আঠারোশো ছাপ্পান্নতে আসে। এখানে বলা হয় যে ভারতীয় সৈন্যদের, সমস্ত সৈন্যদের সাগর পার করে ইংল্যান্ড, ব্রহ্মদেশ এখানে যেতে হবে। এবার এইখানেই কিন্তু সৈন্যদের মনে একটি আশঙ্কা জাগে, এখানে অসন্তোষ জাগে। কি, তখনকার দিনে সৈন্যদের মনে একটি ভাবনা ছিল যে সাগর পার করে কালাপানিতে গেলে তাদের ধর্মভ্রষ্ট হবে, ধর্ম নষ্ট হবে, বা সাত সমুদ্র পার করে ইংল্যান্ডে গেলে তাদের ধর্ম নষ্ট হবে। এই সময় বাংলার যে আর্মি ছিল, বাংলার আর্মিতে বেশিরভাগই কিন্তু অযোধ্যার সৈন্য ছিল। এরা ছিল ব্রাহ্মণ, ভূমিয়ার, রাজপুত, ঠিক আছে। এরা তাই ভাবতো যে আমরা সাগর পার করব না। এরা তখন বেঁকে বসলো যে না, সাগর তো পার করা যাবে না। তাদের মনে বিদ্রোহ সঞ্চার ঘটলো। ইংরেজরা ফোর্স করলো এবং তারা বললো না, আমরা সাগর পার করবো না, যদি যেতে হয় তাহলে স্থলপথে যাব, যদি বার্মাতে যেতে হয় কালাপানি পার করা যাবে না, কালাপানি যদি পার করে তাহলে ধর্মভ্রষ্ট হবে। এটা ছিল একটি কারণ। আরেকটি গুরুত্বপূর্ণ কারণ ছিল এনফিল্ড রাইফেলের টোটা।
এই সময় ইংরেজরা একটি নতুন বন্দুক ইন্ট্রোডিউস করে যার নাম এনফিল্ড রাইফেল। প্রশ্ন এখানেও আসতে পারে যে মহাবিদ্রোহের পুরনো বন্দুক কী ছিল বা এনফিল্ড রাইফেল কাকে রিপ্লেস করে? Brown Bess. এই এনফিল্ড রাইফেলকে দাঁত দিয়ে টানতে হতো, যে টোটোটা টোটাটা ছিল গুলি। এবার এইখানে একটি গুজব রটিয়েছিল যে এনফিল্ড রাইফেলের টোটার মধ্যে গরু এবং শুকর এদের চর্বি মিশ্রিত ছিল, সুতরাং এখানে ধর্মভ্রষ্ট হওয়ার কারণ ছিল। তাই সৈন্যরা এই এনফিল্ড রাইফেলের টোটা টানতে অসম্মতি জানায়। এই দুটা কারণ ছিল মেন কারণ। জেনারেল সার্ভিস এনলিস্টমেন্ট অ্যাক্টে যদিও ভারতীয় সৈন্যরা বলেছিল যে আমরা স্থলপথে যাব, কিন্তু স্থলপথে ব্যয় সাপেক্ষ ছিল এবং ইংরেজরা বারবার জোর দিচ্ছিল যে না, যাইতে তোমাকে হবেই, সাগর পথেই যাইতে হবে। মনে ক্ষোভের সঞ্চার ঘটে এবং এখানে তো কোনো মতেই টানবে না বলছিল, আর এটাকে কেন্দ্র করেই প্রথম বিদ্রোহ হয়। ঠিক আছে, সুতরাং এই ধর্মীয় কারণগুলি অবশ্যই মনে রাখবে। খ্রিস্টান মিশনারিদের আগমন, রিলিজিয়াস ডিসএবিলিটি অ্যাক্ট, তারপর general service enlistment act, Enfield রাইফেলের টোটা। বোঝা গেল? এই মহাবিদ্রোহের পিছনে আরেকটি কারণ ছিল, সেটি হলো পোস্টাল ফ্যাকাল্টি শেষ করে দেওয়া। ভারতীয় যে সৈন্য তাদের পোস্টাল ফ্যাকাল্টি শেষ করে দেওয়া শেষ করে দেওয়াও কিন্তু একটি কারণ ছিল। এবার এইসব কারণের জন্য ভারতীয়দের মনে, সিপাহীদের মনে ক্ষোভের সঞ্চার হতে থাকে এবং তারা বিদ্রোহ করার দিন ঠিক করে। দিন কবে? আঠেরোশো সাতান্ন সালের একত্রিশে মে এটা দিনক্ষণ ঠিক হয় এবং বিদ্রোহের চিহ্ন হবে পদ্মফুল ও রুটি। দিনক্ষণ ঠিক হয়, কিন্তু এরই মাঝে একটা ঘটনা ঘটে যায় যার ফলে বিদ্রোহ বিনা পরিকল্পনায় শুরু করতে হয়। কি ঘটনা ঘটে? বেঙ্গল আর্মির ব্যারাকপুরে চৌত্রিশ নম্বর রেজিমেন্টে সিপাহী ছিল মঙ্গল পাণ্ডে এবং এই মঙ্গল পাণ্ডেকে জোর করা হচ্ছিল কার্তুজ সেই এনফিল্ড রাইফেলের টোটা টানার জন্য দাঁত দিয়ে, কিন্তু মঙ্গল পাণ্ডে টানবেন না। মঙ্গল পাণ্ডেকে জোর করার জন্য মঙ্গল পাণ্ডে বিদ্রোহ করে এবং লেফটেন্যান্ট বাগ এবং সার্জেন্ট মেজর হডসনকে হত্যা করে। লেফটেন্যান্ট বাগকে যে রাইফেলের মাথায় চাকু থাকে সেই চাকু মেরে দেয় এবং মেজর হডসনকে গুলি করে দেয়। তাকে আটক করা হয় এবং আটই এপ্রিল বা এইট এপ্রিল তাকে ফাঁসি দেওয়া হয় এবং মঙ্গল পাণ্ডের সাথে সাথে ঈশ্বরী পাণ্ডে, এই ঈশ্বরী পাণ্ডেকেও ফাঁসি দেওয়া হয়। ঠিক আছে, মঙ্গল পাণ্ডে বলেছিল যে আমার কাজের জন্য আমি একমাত্র দায়ী, ঈশ্বরী পাণ্ডে দায়ী নয়, কিন্তু ঈশ্বরী পাণ্ডেকেও ফাঁসি দেওয়া হয়। এই ঘটনার জন্য বলা হয় যে মঙ্গল পাণ্ডে মহাবিদ্রোহের প্রথম শহীদ। কিন্তু এই যে ঘটনা, এই ঘটনা থেকে কিন্তু মহাবিদ্রোহ শুরু হয় না, মহাবিদ্রোহের ঘটনা শুরু হয় অন্য একটি ঘটনা থেকে। এটা মহাবিদ্রোহের আগের ঘটনা। মহাবিদ্রোহের ঘটনা কোন ঘটনা থেকে শুরু হয়, কোথায় কোথায় কে কে বিদ্রোহ করেছিল, ফলাফল সব এগুলি আমরা পরের ভিডিওতে জানবো। একটা ভিডিওতে সব কিছু জানলে গুলিয়ে যাবে। ঠিক আছে, এই ছিল মহাবিদ্রোহের প্রেক্ষাপট সম্পর্কে আলোচনা।
এরপরে আমরা কোথায় কোথায় কী কী বিদ্রোহ হয়েছিল সব জানবো। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবে, কমেন্ট করে জানাবে কীরকম লাগলো, চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবে, বন্ধুদের সাথে শেয়ার করবে। এছাড়াও ডেসক্রিপশনে আমাদের টেলিগ্রাম গ্রুপের লিঙ্ক দেওয়া রয়েছে, সেখানে অবশ্যই জয়েন হয়ে যাবে। দেখা হচ্ছে পরের আরেকটি ভিডিওতে, ততক্ষণে ভালো থাকো, সুস্থ থাকো, জয় হিন্দ।